মুর্শিদাবাদে ভিটে ছেড়ে প্রাণ বাঁচাতে মালদায় আশ্রয় বাসিন্দাদের। অ'গ্নিগ'র্ভ মুর্শিদাবাদ। এরই মাঝে গতকাল রাতে মালদা জেলার কালিয়াচকের পল্লারপুর গ্রামে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন অশান্ত ধুলিয়ানের অসংখ্য মানুষ। প্রায় শতাধিক মানুষ আতঙ্কে ভিটে মাটি ছেড়ে এসেছেন বলেই জানাচ্ছেন বাসিন্দারা। গতকাল রাতেই জলপথে মালদায় এসেছেন তারা। এদিন অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন যে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে, তবে কেউ প্ররোচনায় পা দেবেন না, বিরোধীদের খোঁচা অভিষেক ব্যানার্জির। তবে এরই মাঝে অ'গ্নিগ'র্ভ মুর্শিদাবাদ, তারই মাঝে শান্ত থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সুতি ধুলিয়ানে পরিস্থিতি ক্রমশ ঘোরালো হয়ে গিয়েছে, সেই পরিস্থিতিতেই এবার শান্তি রক্ষার আবেদন করলেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি সাফ জানিয়েছেন এই আইন আমাদের রাজ্যে লাগু হবে না, তাহলে দাঙ্গা কিসের? প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান, রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না, দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন বলেই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্ররোচনায় পা দেবেন না বলেও জানাচ্ছেন অভিষেক ব্যানার্জি। গতকাল অভিষেক ব্যানার্জি তিনি কি বলেছেন শুনবো।
অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি এই সভা থেকে আপনাদের যারা যেখানে এই সমাজ মাধ্যমের মাধ্যমে এই বক্তব্য শুনছেন বা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে।
মুর্শিদাবাদে ভিটে ছেড়ে প্রাণ বাঁচাতে মালদায় আশ্রয় বাসিন্দাদের। এই বিষয়ে গতকাল অভিষেক ব্যানার্জি বলছেন যে কেউ প্ররোচনায় পা দেবেন না, বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, বিরোধীদের তীব্র আক্রমণ সাংসদ অভিষেক ব্যানার্জির। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.